পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে 2-0-তে টেস্ট সিরিজ জিতে নতুন ইতিহাস গড়েছে বাংলাদেশ দল। চলতি বছরের সেপ্টেম্বরে 2টি টেস্ট ও 3টি টি-20 খেলতে ভারতে উড়াল দিবে বাংলা টাইগাররা। তাই ইতিমধ্যেই এই সিরিজের জন্য পূর্ণাঙ্গ সময়সূচি প্রকাশ করেছে দুই দেশের ক্রিকেট বোর্ড। ভারতের সাথে বাংলাদেশের ম্যাচ মানেই জমজমাট লড়াই, যে লড়াইয়ে কেউই কাউকে ছাড় দিতে রাজি নয়। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশ ও ভারত ম্যাচের পূর্ণাঙ্গ সময়সূচি। সর্বপ্রথম আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসাবে ভারতের বিপক্ষে দুটি টেস্ট খেলবে বাংলাদেশ দল। প্রথমটি খেলবে সেপ্টেম্বরের 19 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত। ম্যাচটি শুরু হবে সকাল 10টায় ভারতের আইকনিক চেন্নাই স্টেডিয়ামে। এরপর দ্বিতীয় টেস্ট খেলবে 27শে সেপ্টেম্বর থেকে 1ই অক্টোবর পর্যন্ত। ম্যাচটি শুরু হবে সকাল 10টায় ভারতের কানপুরে। এরপরে শুরু হবে সাদা বলের টি-20 অ্যাকশন। ভারতের সাথে বাংলাদেশ 3টি টি-20 ম্যাচ খেলবে। প্রথমটি খেলা হবে অক্টোবরের 6 তারিখ ভারতের গোয়ালিয়র স্টেডিয়ামে। ম্যাচটি শুরু হবে সন্ধ্যা 7টা 30 মিনিটে। এরপর দ্বিতীয় টি-20 ম্যাচ খেলা হবে অক্টোবরের 9 তারিখে। ভারতের দিল্লিতে খেলা হবে দ্বিতীয় টি-20। ম্যাচটি শুরু হবে সন্ধ্যা 7টা 30 মিনিটে। এরপর সিরিজের শেষ টি-20 ম্যাচ খেলবে 12ই অক্টোবর ভারতের হায়দ্রাবাদে। ম্যাচটি শুরু হবে সন্ধ্যা 7টা 30 মিনিটে। তো বন্ধুরা, কয়টি ম্যাচ জিতবে বাংলাদেশ দল? কমেন্টে জানান।